হ্যাঁ, এটাই রিয়াল মাদ্রিদ। কথাই আছে না, প্রেমিক আপনাকে হতাশ করতে পারে, কিন্তু রিয়াল মাদ্রিদ আপনাকে হতাশ করতে পারে না। দেখেন, আমরা কিন্তু ফার্স্ট লেগে এক গোলে এগিয়েছিলাম সান্তিয়াগো বের্নাবোতে, অ্যান্ড সেকেন্ড লেগটা ছিল অ্যাথলেটিকোর হোমে। আসলে কথা হচ্ছে যে আমরা লাস্টে একটা চান্স মিস করছিল, এমবাপ্পে যদি দুই সেকেন্ড আগে পাস দিতে পারতো তাহলে কিন্তু ভিনি গোল করতে পারতো। সো সে কথা বাদ দিলাম, যেহেতু আমরা দুই এক গোলে আগাইছিলাম, এক গোলে আমরা আগাইছিলাম, কিন্তু সেকেন্ড লেগে আমরা কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু একটা গোল খেয়ে গেছি। কি বলবো ভাই, এক মিনিটের ভিতরে একটা গোল খাওয়া এটা আসলে কাম্য নয় রিয়াল মাদ্রিদ থেকে। তো তারপর আর কি করার, তারপর সিমোনে তো তার খেলাটা দেখাইলো, সে তার কন্ট্রোলে নিয়ে গেছে খেলা, মানে একদম বাস পার্ক ফুটবল বলতে পারেন। বাস পার্ক ফুটবলের কারণেই কিন্তু রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকোর বক্সে বল নিয়ে ঢুকতেই পারে না কোনো মতে। অ্যান্ড আমরা যদি বলি রিয়াল মাদ্রিদের হয়ে একাই গেছে কিন্তু থিবো কোর্তোয়া, অবশ্যই তার নাম বলতে হবে, অনেকগুলো সেভ দিছে, না হলে কিন্তু খেলা আরো আগেই শেষ হয়ে যেত। অ্যান্ড লাস্ট মুহূর্তে ম্যাচের সবচেয়ে খারাপ মুহূর্তটা যেটা, সবচেয়ে বাজে মুহূর্ত যেটা, সেটা হচ্ছে বিনির পেনাল্টি মিস। অ্যাটলিস্ট এমবাপ্পেকে দেওয়া উচিত ছিল ওই পেনাল্টিটা নেওয়ার। এরকম একটা মুহূর্তে আইসা বিনি প্রেশার নিতে পারছে না। অ্যান্ড অ্যাথলেটিকো মাদ্রিদের যে ফ্যান বেস আছে, তাদের যে আচরণ, তারপর হচ্ছে তার কোচ বলেন, সবগুলাই কিন্তু একবারে অন্য এক্সট্রিম লেভেল, মানে খারাপ আর কি। তো বিনি কিন্তু কয়েকদিন ধরে পারফরমেন্স একটু ড্রপ করছে, সো সেই হিসাবে বিনিকে পেনাল্টিটা না দিয়ে এমবাপ্পেকে দিলে ভালো হতো, অথবা বেলিংহামকে দিলে ভালো হতো। অ্যান্ড আলভারেজকেও ধন্যবাদ, দুই পায়ে কিক নেওয়ার জন্য, ডাবল কিকের জন্য পেনাল্টিটা বাতিল হয়েছে। তো যদি টাইব্রেকারের কথা বলি, দেখেন কি বলবো, মানে টাইব্রেকার আসলে অনেক সময় ভাগ্য বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে এমবাপ্পে টাইব্রেকার নিচ্ছে অ্যান্ড গোল করছে, এভাবে আস্তে আস্তে কিন্তু আমরা আগে যাচ্ছিলাম। অ্যান্ড আলভারেজ ডাবল কিকের কারণে তার গোলটা বাতিল হয়ে গেছে। অ্যান্ড ডাবল কিকের কারণে যে গোলটা বাতিল হয়েছে সেটা কে বলছে? এমবাপ্পে বলছে। এমবাপ্পে কিন্তু জানাইছে। তো এমবাপ্পেকে ছেড়ে দিতেছে। আসলে once a Madridista always a Madridista. So Rudiger যে ফিনিশিংটা দিচ্ছে ভাই অস্থির, অ্যান্ড কাঁপায় দিছে একদম অ্যাথলেটিকোর হোমে অ্যাথলেটিকো মাদ্রিদের ফ্যানদেরকে একদম চুপ করে দিছে। অ্যান্ড বিনি তো ইউসিএলও দেখাইলো আমাদের পনেরোটা। সো আমরা যখন বলি আমাদের পনেরোটা ইউসিএল আছে, আমাদের ভিতরে আসলে একটা কি কয় রাজা রাজা ফিল হয়, কিং, আমি কিং, মানে এরকম একটা ভাব আসে। সো রুডিগারকেও ধন্যবাদ, লাস্ট সে একটা অস্থির লেভেলের ফিনিশিং দিল। অ্যান্ড দুই হাজার তেইশ সালে কিন্তু ম্যান সিটির সাথে দিয়েছিল, আর এবার দিল পঁচিশ সালে অ্যাথলেটিকোর সাথে। সো নেক্সট ম্যাচ হচ্ছে আর্সেনালের সাথে, অবশ্যই আমরা জিতবো। অ্যান্ড একটা কথা জানেন কি, আমি আমার যত ফ্রেন্ড বলেন বা যারা আমাকে জিজ্ঞেস করে রিয়াল মাদ্রিদ কি এবার ফাইনালে যাবে, সত্যি কথা হচ্ছে আমি যে জিনিসটা বলি, রিয়াল মাদ্রিদ ফাইনাল খেলবে অ্যান্ড ফাইনাল জিতবে। আমরা ষোলো নম্বর ইউসিএল আমাদের ট্রফি ক্যাবিনেটে অ্যাড করবো। এই কথা আমি সবসময় বলি, আমাদের ষোলো নম্বর ইউসিএল আমি আমাদের ট্রফি ক্যাবিনেটে অ্যাড করবো। সত্যিকার হতে ভাই রিয়াল মাদ্রিদ হারুক আর জিতুক, আমার আশা হচ্ছে ষোলো নম্বর ইউসিএল জিতা। অ্যাটলিস্ট আমি আমার টিমকে অবশ্যই সাপোর্ট করবো। সামনে পিএসজি পড়ুক আর বার্সেলোনা পড়ুক, আমরা ষোলো নম্বর ইউসিএল জিতবো। এটা হচ্ছে লাস্ট কথা, এটা এটাই হচ্ছে লাস্ট অপশন রিয়াল মাদ্রিদের। সো কি বলবো ভাই, ম্যাচটা দেখার পর ভাই যারা যারা ম্যাচটা দেখছেন তাদের হার্টবিট কেমন ছিল জানি না, সেহরি খাওয়া প্লাস হচ্ছে ম্যাচ দেখা ভাই শেষ, একদম শেষ করে দিচ্ছে। অ্যান্ড রিয়াল মাদ্রিদ এইভাবেই জিতে ভাই, এরকম ম্যাচ আসলেই ভাই মজা লাগে জমে। সো নেক্সট ম্যাচ আর্সেনালের সাথে আমরা অবশ্যই জিতবো। অ্যান্ড সামনে পিএসজি অথবা অ্যাস্টন ভিলা, পিএসজি জেতার বেশি সম্ভাবনা আছে, তো পিএসজির সাথেও দেখা হতে পারে। সো এত চাপ নেওয়ার কিছু নাই, আমরা ফাইনাল খেলবো, এটাই ফাইনাল। সো কথা হবে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।